মিল্কি সবসময় এরকম বারান্দার এই জায়গাটাতে বসবে, কারণ রাতের বেলা ঠান্ডা একটা বাতাস আসে, এই বাতাসটা সে উপভোগ করে। বাট এখানে আরেকটা জিনিস আছে, যেটা সে সবসময় পর্দার এমন মানে নিচে এমনভাবে বসবে যেন এই যে পর্দাটা যাচ্ছে আর আসতেছে এটা তার কানে যেন লাগে। এটা সে যে কি আরাম পায় এবং কি মজা পায়, শুধু যে আপনার বারান্দাতেই এমন হয় তা না, আপনার বেডরুমের দরজার নিচে বা যেখানে সে পর্দা দেখবে পর্দার নিচে এমনভাবে বসবে জানি পর্দাটা যখন যাবে আসবে তার কানের সাথে হালকা করে লাগবে। এই যে সে কিন্তু বিরক্ত হচ্ছে না, যদি বিরক্ত হতো তাহলে ওখান থেকে আস্তে উঠে চলে আসতো। সে বিরক্ত হচ্ছে না, বরং এই যে তার কানে একটু হালকা লাগতেছে, আবার যখন পর্দাটা ওদিকে যাচ্ছে আবার কানে একটা বাড়ি দিয়ে যাচ্ছে। আর এই যে ঠান্ডা একটা ঝিরিঝিরি বাতাস, এটা সে খুবই উপভোগ করে, পছন্দ করে। এটা আমি কক্সবাজার যেয়ে দেখছি, কক্সবাজারের বিচের পাড়ে ও মানে এমনভাবে বসেছিল যে সমুদ্রের যে একটা ঠান্ডা বাতাস এবং যে সাউন্ড সেটা সে নিতেছে, এরকম একটা অবস্থা মানুষের মতো। তো এই হচ্ছে মিল্কির অবস্থা। মানে আধা ঘন্টা হবে এতক্ষণ, মানে হাফ অ্যান আওয়ার হয়ে গেছে সে এভাবে বসে আছে এবং তার কান দুইটা বারবার কানে তার ডিস্টার্ব হইতেছে পর্দার কারণে, বাট সে খুব আরাম পাচ্ছে, এনজয় করতেছে ব্যাপারটা। আমি জিনিসটা ভিডিও করে রাখলাম, কারণ সবসময় আসলে হয় না এই সুযোগ, এরকম পাই না। এই যে তার কান দুটো নিয়ে যেতেছে, কিন্তু সে বিরক্ত হইতেছে না, একটু রাগ করতেছে না, কারণ তার যখন বয়স বাড়তেছে এবং তার রাগও বাড়তেছে। অল্পতেই সে রাগ করে, আর রাগ করলে বোঝা যায় কিভাবে, সে পাঁচুটা আমার দিকে ফিরিয়ে রাখবে, তার পাঁচু আমার সাথে কথা মানে রাগ করছে তোমার সাথে কথা বলবো না বলে এমনভাবে পাঁচুটা আমার দিকে ফিরিয়ে রাখবে যে সে বুঝাইছে যে সে রাগ করছে এবং আমি তাকে যেয়ে একটু আদর করব, তারে বলবো যে রাগ করো না। মিল্কি তুমি বাতাস খাচ্ছ? আজকে গভীর ঘুমে ছিল তো একটু ইচ্ছাকৃত দুষ্টামি করে ডাকাডাকি করছে মিল্কি মিল্কি নাম ধরে। এমনভাবে আমার দিকে ও তাকাইলো চোখটা মেইলা যে ঘুমাইতেছি ডিস্টার্ব কেন করতেছো, কথা বলতে পারি না তো ঠিক আছে বুঝলাম যে কথা বলতে পারি না, কিন্তু সেই বলে তো এরকম ডিস্টার্ব করার মানে হয় না। মানে বিড়াল হলে অতক্ষণে আমার শেষ করে ফেলতো কামড় দিয়ে। মিল্কি, মিল্কি তুমি ঘুমাচ্ছ? এই বিড়াল, বিড়াল এই মিল্কি, না, যখন সে মুড নিয়ে থাকে, ভাবে থাকে, তখন পাত্তা দেয় না। আর যখন মানে আমাকে তো তার বেশি লাগে হচ্ছে তখন তার খিদা লাগে। যখন তার পেটের মধ্যে মানে কাচুরমুচুর শুরু হয়ে যায় তখনই তার আমার কথা মনে পড়ে। কি তোমার ঘুম ভেঙেছে? বাপ রে বাপ, আধা ঘন্টা যাবত এই জায়গাটাতে, আধা ঘন্টা। আধা ঘন্টা হয়েছে মিল্কি।